শনিবারের বিকেলটি এফসি বার্সেলোনা এবং তাদের সমর্থকদের জন্য একটি বিশেষ মুহূর্ত হতে চলেছে। নয়শো দিনেরও বেশি সময় পর বার্সেলোনা ক্লাব অবশেষে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের বিপক্ষে ম্যাচ দিয়ে নতুন করে সাজানো স্পটিফাই ক্যাম্প নুয়ে তাদের দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাবর্তন করতে চলেছে। ক্যাম্প ন্যু স্টেডিয়ামটি যেভাবে রেনোভেশন করা হচ্ছে, সেই প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে এসপাই বার্সা। সেই এসপাই বার্সা প্রকল্পের অধীনে স্টেডিয়ামের সংস্কার কাজ এখনও চলছে। তবে প্রায় পঁয়তাল্লিশ হাজার দর্শক নিয়ে এই ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করার অনুমতি দিয়েছে লালিগা কর্তৃপক্ষ। কোচ Hansi ফ্লিক এবং তার দলের লক্ষ্য হচ্ছে দুর্দান্ত পারফরমেন্স এবং জয় দিয়ে এই ঐতিহাসিক কামব্যাককে স্মরণীয় করে রাখা। যদিও প্রতিপক্ষ অ্যাথলেটিক বিলবাও ক্লাব, তবুও এই ম্যাচটি বার্সেলোনার জন্য তুলনামূলকভাবে সহজ হতে পারে, আবার হতে পারে দুর্দান্ত কঠিন। কারণ কোচ আর্নেস্তো ভালভার্দে একসময় এই বার্সেলোনাকেই কোচিং করিয়েছিলেন এবং খুবই ঠান্ডা মাথার তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন কোচ হিসেবে তার পরিচিতি রয়েছে। যদিও এই মৌসুমে তার অধীনে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের শুরুটা খুব একটা ভালো হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে তারা দুই দশকেরও বেশি সময় ধরে বার্সেলোনার মাঠে কোনো লিগ ম্যাচ জিততে পারেনি। তবে অন্যদিক দিয়ে বার্সেলোনার জন্য এই ম্যাচটি খুবই উত্তেজনাপূর্ণ হতে চলেছে, কারণ অ্যাথলেটিক বিলবাও ক্লাবের খেলোয়াড় নিকো উইলিয়ামস গত সামার ট্রান্সফার উইন্ডোতে অনেক নাটক করে শেষ মুহূর্তে এসে ডিগবাজি খেয়ে বার্সেলোনার সাথে বেইমানি করে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের সাথে দশ বছরের চুক্তি নবায়ন করেছিলেন। সেটা নিয়ে বার্সা ভক্তদের মনের ভিতরে রয়েছে তীব্র ক্ষোভের আগুন। সুতরাং আশা করাই যায় ক্যাম্প ন্যু স্টেডিয়ামে নিকো উইলিয়ামসকে সাদর অভ্যর্থনা জানাবে বার্সেলোনা ভক্তরা।